নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো মশলা রাজমা। খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে মশলা রাজমা বানিয়ে দেখাবো। চলুন দেখে নিই। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দিচ্ছি হিং। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এবার ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কুচনো টমেটো। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষাবো। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এদিকে রাজমা সেদ্ধ করতে দিয়েছিলাম, রাজমাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার রাজমাগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিলিয়ে নেব। মেলানো হয়ে গেছে, একটু কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন একটু গরম জল দিয়ে দিচ্ছি। জল আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। অবশ্যই আপনারা গরম জল ব্যবহার করবেন। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা তুলে নিয়েছি। খুব সুন্দরভাবে রাজমাগুলো হয়ে গেছে, সুন্দর কালার এসেছে। এবার দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি সামান্য চিনি, গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিলাম কাসুরি মেথি।
রেডি হয়ে গেছে আমাদের মশলা রাজমা। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। এই রেসিপি রুটি বা পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপি আপনাদের কেমন লাগলো। রেডি হয়ে গেছে রাজমা, এবার আমি নামিয়ে নিচ্ছি।